সেটাকে সামনে রেখে যারা তাদের প্রতি আমি আবার সমস্ত প্রশংসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি তাতে তারা আমার পাশে আছে এরা এ দেশকে রক্ষা করেছে এ দেশকে নতুন ভাবে পুনর্জন্ম দিয়েছে এবং এই পুনর্জন্ম যে বাংলাদেশ পেলাম সে বাংলাদেশ যেন অত্যন্ত দ্রুত গতিতে এগিয়ে চলতে পারে সেটাই হলো আমাদের সফর সেটা আমরা রক্ষা করতে চাই এগিয়ে যেতে চাই আজকে আবু সাইদের কথা মনে পড়ছে আমাদের যে আবু সাইদের ছবি বাংলাদেশের প্রতিটি মানুষের মনে গেছে এটা বলতে পারবে না বন্দুকের সামনে দাঁড়িয়ে আছে এবং তারপরে থেকে কোন যুবক কোন যুবতী আর হার মানো না সামনে আছে এবং বলছি যত গুলি মারো মারতে পারো আছে

বাংলাদেশ স্বাধীন হওয়ার তোমরা এটাকে তোমাদের মনের মতো করে গড়ে তুলবে তোমরা দেখে স্বাধীন করতে পেরেছ তোমরা এটাকে তোমাদের মনের মতো করে করতে তোমাদের এবং তোমাদের সারা শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ

সেই সরকার মানুষকে রক্ষা করবে তাহলে মানুষও যুক্ত হয়ে থাকে মানুষ এখন পিছিয়ে থাকে ব্রিটিশের মধ্যে আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে আমরা যদি জানতে পারি যে এইটা আমরা সবাই মিলে আমরা অগ্রসর হতে পারি একটা সারা বাংলাদেশ একটা বড় পরিবার এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে বিদায় দন্দ যা সেই হতে চাই যে যারা যে গেছে তাদেরকে ব্যাঘাত হচ্ছে ঘরবাড়ি জ্বালিয়ে দিচ্ছে সম্পদ জ্বালিয়ে নষ্ট করছে তৈরি করছে যাচ্ছে অফিসাল আক্রমণ করছে সংখ্যালঘুদের উপর আক্রমণ করছে তৃণমূল বৌদ্ধ খ্রিস্টান আমেরিয়া সবার উপর আক্রমণ করছে

এটা আমরা অগ্রসর করার জন্য পদক্ষেপ নিতে পারব না আপনারা আস্থা রেখে আমাকে আবদান আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন আমার উপরে ভরসা রাখেন তাহলে নিশ্চিত করেন যে কোনো জায়গায় তার উপরে হামলা হবে না যদি আমাকে প্রয়োজন মনে করেন তাহলে আমাকে প্রয়োজন মনে করলে আপনার থেকে দেখাতে হবে যে আমার কথা আপনারা শুনুন আমার কথা না শুনলে আমার কোনো প্রয়োজন নাই আমার প্রথম কথা হলো আপনারা বিশৃঙ্খলা থেকে দেশকে রক্ষা করেন ছাত্ররা সহিংসতাকে দেশকে রক্ষা করি যাতে আমরা যা যা আমাদের ছাত্ররা আমাদেরকে পথ দেখায় সেই পথে আমরা এগিয়ে যেতে পারি এটা তো খুব সুন্দর দেশ হতে পারে বাংলাদেশ একটা খুব সুন্দর দেশের সম্ভাবনাময় দেশ তাই এই সম্ভাবনা গুলো আমরা নষ্ট করে দিয়েছি এখন আবার সেই বিস্তার আবার তৈরি করতে হবে আবার আমাদেরকে জেগে উঠতে হবে এই তারাই এই বিস্তার তৈরি করবে তাদের হাত দিয়েই হবে এবং তাদের দিকে আমরা কাটাবো এবং আমরা কর্তাদের নির্দেশ প্রতি আমরা অগ্রসর হব এখানে সরকারি কর্মকর্তা কর্মচারী যারা আছেন সেনাবাহিনী বিমান বাহিনী নৌবাহিনী প্রধানরা যারা আছেন তাদের প্রতি অনুরোধ আমরা একটা পরিবার এইটার মধ্যে যেন আমাদের প্রয়োজন না হয় আমরা একযোগে একসাথে চলতে পারি এবং আমরা তৈরি প্রতীকে একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রতি এগিয়ে যেতে পারি

অভিজ্ঞতা থেকে এই সংবাদ থেকে তারা যেগুলো হচ্ছে আমরা কি করতে পারি তাতে আমাদের কাজ হবে এগুলো সম্পূর্ণ করা আমরা আজকের থেকে শুরু করলাম সেটা আশা করি আমরা দ্রুত গতিতে এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ